কোরআনে কারীমের এই আয়াত দুখানা সূরা নূরের আয়াত। এই দুই আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীতে বিচরণরত মানুষগুলোর মধ্যে যারা দু পায়ে হাঁটে, কথা বলে, হাসে, কাঁদে, এদের মধ্যে কারা কারা মানুষ, আল্লাহ তাআলা এই দুই আয়াতে কারিমা মানুষের পরিচয় তুলে ধরেছে। এই দুই আয়াতের আলোকে যদি এর মধ্যে আমার নাম থাকে তো আপনি আরশে আজিমের মালিকের দৃষ্টিতে মানুষ, তাইলে আমি সাত আসমানের ফেরেশতাদের দৃষ্টিতে মানুষ। আর যদি এই আয়াতের মধ্যে আমার নাম না থাকে, জগৎবাসীর দৃষ্টিতে আপনি মানুষ, জগৎবাসীর দৃষ্টিতে আমি মানুষ, লেকিন আসমানওয়ালাদের দৃষ্টিতে আমি মানুষ না। আমি বুঝাইতে পারি না? বলেন এই আয়াতে কারিমা বলেন চার গুণের কথা বলা আছে। এই চার গুণে গুণী যারা, আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ শুধু তারা। আর এই চার গুণে গুণী নয় যারা, আদম শুমারিতে মানুষ তারা। তাহলে এই আয়াতে কারিমা বোঝা কতটা জরুরি। আমার পরিচয় মুরব্বী একটা কি মুরব্বীটাকে বেশি দিয়ে এটি দিলে ওটি দেখবে না। কি বলছি? চার গুণে গুণী যারা, বলেন মানুষ শুধু তারা। কয় গুণে গুণী যারা? এরা কারা? এরা মানুষ। আর মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছে। মানুষের জন্যই আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছে। মানুষ ছাড়া অন্য কেউ জান্নাতে যাবে না। সমস্ত ফেরেশতা জীবনে কোনো গুনাহ না করা সত্ত্বেও, ফেরেশতারা জীবনে কোনো গুনাহ না করা সত্ত্বেও এরা আশরাফুল মাখলুকাত না। আর গরু আর ছাগল জীবনে কোনো নেকি না করা সত্ত্বেও এরা জাহান্নামী না। কি বলছি বলে বুঝেন? কি বুঝছে? ফেরেশতারা কোনো গুনাহ না করা সত্ত্বেও এরা আশরাফুল মাখলুকাত। আর গরু আর ছাগল কোনো ইবাদত না করা সত্ত্বেও জাহান্নামী না। গরু আর ছাগল জীবনে কোনো ইবাদত করছে, আর ফেরেশতারা জীবনে কোনো গুনাহ করছে? ফেরেশতারা কোনো গুনাহ না করা সত্ত্বেও আশরাফুল মাখলুকাত না। আর গরু আর ছাগল কোনো ইবাদত না করা সত্ত্বেও জাহান্নামী না। কেন? গরু আর ছাগলকে গুনাহের যোগ্যতা দেয়া আছে, লেকিন গুনাহের সাজা বোঝার যোগ্যতা দেওয়া হয় নাই। তাদেরকে গুনাহের মজা বোঝার যোগ্যতা দেওয়া আছে। ওরা গুনাহের মজা বুঝে, এজন্য আরেকজনের ক্ষেতের ধানে মুখ দিতে সে মজা পায়। গরু আর ছাগল আরেকজনের ক্ষেতে ধানে মুখ দেয় কিনা? আর ও যদি 24 ঘন্টা ওরা ওয়াজ করেন, মিডিয়া মিডিয়া মিডিয়া, ওখানে মুখ দিও না, ছেড়ে দেন, আবার দেন। তাহলে গরু আর ছাগল নাফরমানি সত্ত্বেও জাহান্নামী। আচ্ছা, তাহলে ওরা গুনাহের মজা বুঝে কিন্তু গুনাহের সাজা বুঝে না। গরু আর ছাগলের পয়েন্ট দামাগে গুনাহের সাজা বোঝার যোগ্যতা দেওয়া হয় নাই। ওদের সৃষ্টির মধ্যে গুনাহের শাস্তি বোঝার যোগ্যতা দেওয়া হয় নাই। আর ফেরেশতাদের সৃষ্টির মধ্যে গুনাহের মজা বোঝার যোগ্যতা দেওয়া হয়নি। ফেরেশতা যদি গুনাহের মজা বুঝতো তাহলে ফেরেশতাও ফেসবুক থেকে বাঁচানো কষ্ট। আর বাজারে আমরা মোবাইল কিনতে পারতাম না, সব ওরা কিনে নিয়েছে। তাহলে ওরা কি বুঝে না বলে? মজা বুঝে না, কিন্তু ওরা সাজা বুঝে। ওরা এক এক নাফরমানির সাজা বুঝে, ওরা শাস্তি বুঝে বলেন। এই জন্য ওরা সাজা বুঝে, মজা বুঝে না। আর গরু আর ছাগল মজা বুঝে, সাজা বুঝে না। আর আল্লাহ তাআলা শুধুই আমাদেরকে মানুষ বানিয়েছেন দুই যোগ্যতা দিয়ে, মজা বোঝার যোগ্যতা, সাজা বোঝার যোগ্যতা। আল্লাহ তাআলা আমাদেরকে কয় যোগ্যতা দিয়েছেন? কি কি? মজা বোঝার যোগ্যতা। এই জন্যই যে মজা ছেড়ে দেয় সাজার ভয়ে, বলেন, গুনাহের মজা ছেড়ে দেয় সাজার ভয়ে, এই মানুষটা জান্নাত। ফেরেশতা জান্নাতে যাবে আমাদের খাদেম হয়ে। ফেরেশতা মূলত জান্নাত, ফেরেশতা জান্নাতের প্রাপ্তি নয়, তবে সমস্ত ফেরেশতা জান্নাতে যাবে আমাদের সেবক হয়ে। দুলার সাথে যদি রিক্সাওয়ালা শ্বশুরবাড়িতে যায়, দুলা শ্বশুরবাড়িতে গেছে না রিক্সাওয়ালা শ্বশুরবাড়িতে গেছে? রিক্সাওয়ালা বলে শ্বশুরবাড়িতে গেছে। শ্বশুরবাড়িতে গিয়েছে কে? আর রিক্সাওয়ালা গেছে?
দুলার সেবা করার জন্য। তাইলে বোঝা গেছে ফেরেশতারা জান্নাতে যাবে আমাদের সেবা করার জন্য। আমরা জান্নাতে যাব জাযাআম বিমা কানু ইয়ামালুন, আমরা জান্নাতে যাব আমাদের আমলের জাযা হিসাবে, পুরস্কার হিসাবে। আমরা জান্নাতে যাব আমাদের আমলের কি হিসাবে বলেন? পুরস্কার হিসাবে। আর বেঈমান আর কাফের জাহান্নামে যাবে তাদের সাজা হিসাবে, তাদের মজার সাজা হিসাবে। বলেন মজার কি? তাহলে এখানে যত বেশি মজা ওখানে তত বেশি সাজা। কি? এখানে গুনাহের যত বেশি মজা বলেন ওখানে তত বেশি সাজা। আর এখানে ইবাদতে যত বেশি মজা ওখানে আল্লাহ তাআলার দিদারে তত বেশি মজা। এখানে ইবাদতে মজা, ওখানে দিদারে মজা। আর এখানে গুনাহে মজা, ওখানে জাহান্নামের সাজা। ক্লিয়ার? কথা ক্লিয়ার? মাশাআল্লাহ। এবার সমস্ত গুনাহের মজা ছেড়ে দেয় কারা? এদের একটা পরিচয়, চারটা গুণের কথা রব্বে করিম এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন, মানুষ শুধু তারা পৃথিবীর কোনো ব্যস্ততা, কোনো ব্যবসা বাণিজ্য, কোনো ধরনের ব্যস্ততা, তাদের ব্যক্তিগত ঝামেলা, তাদের পারিবারিক ঝামেলা, তাদের জীবনের কোনো ব্যস্ততা তাদেরকে আমার জিকির থেকে গাফেল করে না। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এদেরকে কোনো ব্যস্ততা, এদের কোনো বেচা কিনা, এদের কোনো ব্যবসা বাণিজ্য আমার জিকির থেকে গাফেল করে না। তাহলে মানুষ শুধু কারা জিকির থেকে গাফেল হয় না যারা? এখানে জিকির মানে জিক্রে কালবি, জিকির মানে এখানে জিক্রে কালবি, হৃদয়ের জিকির। এখানে জিকির মানে কি? হৃদয়ের জিকির। জিকির মানে কি? আবার বলেন, জিকির মানে কি? আমরা যেটাকে হৃদয় বলি, এটার ইংরেজি তর্জমা হার্ট, বাংলা তর্জমা হৃৎপিণ্ড। বাংলা তর্জমা কি? হার্ট যেটা, হৃৎপিণ্ড সেটা। লেকিন হার্ট যেটা, হৃৎপিণ্ড যেটা, এটার আরেক নাম হৃদয়। আরেক নাম কি বলেন? আরেক নাম দিল, আরেক নাম কলব।
যেটা হার্ট সেটাই হৃৎপিণ্ড, সেটাই হৃদয়, সেটাই দিল, সেটাই কালব। বিজ্ঞানের ভাষায় হার্ট আছে, বিজ্ঞানের ভাষায় হৃৎপিণ্ড আছে, লেকিন বিজ্ঞানের ভাষায় হৃদয় নাই, দিল নাই, কলব নাই। এজন্য ডাক্তারদের হাসপাতালে গেলে দেখবেন পুরো বডি, হিউম্যান বডি, মানব দেহের ছবি আঁকা আছে এবং এই ছবিতে সব অঙ্গের নাম আছে, দাগ দিয়া দাগ দিয়া নাম দিছে, লেকিন কলব, হৃদয়, দিল নামক কোনো অঙ্গ নাই। এখানে কি আছে বলেন? হৃৎপিণ্ড আছে অথবা হার্ট আছে, লেকিন কি নাই? দিল নাই। আর কি নাই? কলব নাই। আর কি নাই? হৃদয় নাই। কি কি নাই বলেন? কি কি নাই? কলব নাই, হৃদয় নাই, দিল নাই, কি আছে? এই জন্য বাংলাদেশের সমস্ত হাসপাতালের গায়ে হার্ট বিশেষজ্ঞ আছে, লেকিন হৃদয় বিশেষজ্ঞ নাই। কি বিশেষজ্ঞ আছে? হার্ট বিশেষজ্ঞ আছে, হার্ট ফাউন্ডেশন আছে, হার্ট ইনস্টিটিউট আছে, লেকিন কি নাই? দিল বিশেষজ্ঞ নাই, কাল বিশেষজ্ঞ নাই, হৃদয় বিশেষজ্ঞ নাই। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মানব দেহে কি আসলে হৃদয় আছে না নাই? আসলে দিল আছে না নাই? এই জন্য তো ওরা কবিতা গায়, এ হৃদয়ে শুধুই তুমি। তো তোমার তো মানব দেহে তো হৃদয় নাই, এ হৃদয় আবার তুমি আসলো কোত্থেকে? কি হিউম্যান বডিতে তো হৃদয়ের ছবি নাই। হৃদয়ের ছবি কি? দিলের ছবি কিন্তু কি? এ বুকে শুধুই তুমি। তো এ বুকেই তো নাই, তো শুধুই তুমি আসলো কোত্থেকে? তাইলে বোঝা গেছে এরাও মানে, এরাও কি যে এখানে একটা জিনিস আছে, এখানে একটা জিনিস কি আছে। যেমন ধরেন জিহ্বার স্বাভাবিকভাবে দুই যোগ্যতা। জিহ্বার কয় যোগ্যতা? প্রথম জিহ্বার যোগ্যতা হলো স্বাদ আস্বাদন করে, স্বাদ আস্বাদন করে বলেন, খাবারকে নেড়ে ছেড়ে সে ভিতরে দেয়, এ এক কাম। দ্বিতীয় নম্বর টেস্ট করে, দুই কাম। খাবার নেড়ে ছেড়ে সে ভিতরে দেয়, বুঝেন না? আচ্ছা, জিহ্বা যদি নাড়তে না পারতো খাবার যাইতো? তাহলে এক নম্বর জিহ্বার কাজ কি? খাবার নাড়াচাড়া করা। যেমন একদিনের বাচ্চা কিন্তু তিতা মিষ্টি কিছু বুঝে না, ওরে তিতা দিলেও যায় বোকা। প্রথম দিন সে নাড়তে পারে, লেকিন তিতা বুঝে না, মিষ্টি বুঝে না। তাহলে নড়ার যোগ্যতা দিছে কোন দিন বলেন তো? একটা বেবি নবজাতকের সর্বপ্রথম নড়ে কোন অঙ্গ?
কোন অঙ্গ নড়ে? জিহ্বা। জন্মের প্রথম মুহূর্তেই জিহ্বা ঠোঁট নড়ে। সুবহানাল্লাহ। তাহলে জিহ্বা নাড়ার যোগ্যতা দিয়ে আল্লাহ তাকে প্রথম প্রথম যোগ্যতা দিয়েছেন জিহ্বা নাড়ার যোগ্যতা। তাহলে জিহ্বার প্রথম কাজ কি? খাবার নাড়াচড়া করা। 2 নাম্বার কাজ স্বাদ বোঝা। এবার 7 মাস হয়ে গেছে, 10 মাস হয়ে গেছে, এবার তিতা দিয়েছেন, ওয়াক থুতু করে ফেলে দিয়েছেন। কিন্তু প্রথম দিন ওয়াক থুতু করে নাই, গেছে গা, কি টেস্ট বুঝে নাই। তাহলে জিহ্বার প্রথম যোগ্যতা কি? 2 নম্বর যোগ্যতা স্বাদ বোঝা। 3 নম্বর যোগ্যতা কথা বলা। বলেন 3 নম্বর যোগ্যতা কি? 4 নম্বর যোগ্যতা জিকির করা। জিহ্বার প্রথম যোগ্যতা, 2 নম্বর যোগ্যতা, 3 নম্বর যোগ্যতা কথা বলা, 4 নম্বর যোগ্যতা এই জিকির করাটাকে আল্লাহ তাআলা বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এখন কথা আগে বলে না কোরআন আগে পড়ে? কথা আগে বলে, লেকিন রব বলেন কোরআন আগে পড়ে। সুবহানাল্লাহ বলে। তাহলে জিহ্বার আমরা মোটামুটি 4টা যোগ্যতা পাইলাম। 1 নাম্বার নেড়ে চেড়ে খাবার ভিতরে দেয়া, 2 নাম্বার স্বাদ আস্বাদন করা, 3 নাম্বার কথা বলা। জিহ্বার চতুর্থ নম্বর কাজ কোরআনে কারীমের তেলাওয়াত। জিহ্বার চতুর্থ নম্বর কাজ কি? এবার আর বলে না। কোরআন শরীফের তেলাওয়াত এটা সর্বোচ্চ জিকির, কোরআনে কারীমের তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। তাহলে জিহ্বার চতুর্থ নম্বর কাজ কি? কোরআনে কারীমের কি? তেলাওয়াত। এবার বলুন তো দেখি চোখের কাজ কি? দেখা। আচ্ছা, চোখ না দেখলে তাকে কি বলে? অন্ধ। চোখ না দেখলে কি বলে? অন্ধ। অর্ধেক দেখে কানা। কি? এক চোখে দেখে কানা। যেহেতু পুরা কাজ করে না, এজন্য নাম বদলে গেছে। তাহলে জিহ্বার পুরা কাজ কয়টা? যদি কথা না বলে, যদি খাবার খেতে না পারে, পঙ্গু, অচল, তাকে সিদ্ধ করে খাবার দেয়, প্রতিবন্ধী বলেন, প্রতিবন্ধী। তাহলে কথা না বলতে পারলে বোবা, খাবার খেতে না পারলে প্রতিবন্ধী। এবার কোরআন শরীফ পড়তে না পারলে এটা কি? কোরআন শরীফ যদি পড়তে না পারে, কোরআনের কারীমের ভাষায় তার 3-4টা নাম আছে। কয়টা নাম? যদি অস্বীকার করে কাফের, বলেন জোরে বলেন, যদি অস্বীকার করে কাফের, যদি অস্বীকার করে, যদি স্বীকার করে না মানে তাহলে ফাসিক, স্বীকার করে না মানে তাহলে ফাসিক, বলেন স্বীকার করে না মানে আর পারে কিন্তু কখনো পড়ে না, গাফেল, বলেন।
পারে কিন্তু কি করে না বলেন? পড়ে না। এটা কি? আর কোরআন স্বীকার করছে পারে লেকিন মানে না, এটা খাসের, এটা ক্ষতিগ্রস্ত। এটা কি? এই চারোটা কিন্তু কোরআনের ভাষা, চারোটা কোরআনের কি? কোরআনের ভাষা। এবার বলুন তো দেখি জিহ্বার কাজ কয়টা? কথা না বললে, কোরআন শরীফ পড়তে না পারলে, বিশ্বাস না করলে কাফের, বিশ্বাস না করলে, আবার বলেন বিশ্বাস না করলে, কোরআন বিশ্বাস না করলে, পড়তে না পারলে, তিন নাম: ফাসিক, খাসির, গাফিল। খাসির, গাফিল, ফাসিক। আপনি কোন নাম নিয়ে কবরে যাবেন বলেন? বুঝতে পারলাম হ্যাঁ? তাহলে এখন কি করতে হবে আমাকে? কোরআন কারীমের তেলাওয়াত শিখতে হবে। কোরআন কারীমের তেলাওয়াত এত বড় এটা কি? এবার আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ কারা? আল্লাহ তাআলার দৃষ্টিতে মানুষ কারা? হৃৎপিণ্ড ঠিক আছে, খেয়াল করেন, হৃৎপিণ্ড ঠিক, খেয়াল করেন, হৃৎপিণ্ড যদি ঠিক থাকে মানুষের চোখে দেখা ঠিক, হৃৎপিণ্ড ঠিক কানে শোনা ঠিক, হৃৎপিণ্ড ঠিক জবানে বলা ঠিক। হার্ট স্ট্রোক করে ফেলছে, চোখে আর দেখে না, আছে না নাই? হার্ট স্ট্রোক করে ফেলছে, কানে শুনে না, হার্ট স্ট্রোক করে ফেলছে, হাতে ধরে না, হার্ট স্ট্রোক করে ফেলছে, পায়ে চলে না, ঠিক না ঠিক? তাইলে বোঝা গেছে হৃৎপিণ্ড ঠিক, মানুষের দেহ ঠিক। বলেন হৃৎপিণ্ড ঠিক। হৃৎপিণ্ডের ভিতরে আরেকটা জিনিস আছে, যেরকম জিহ্বার ভিতরে আরেকটা যোগ্যতা আছে কথা বলা, জিহ্বার ভিতরে আরেকটা যোগ্যতা আছে জিকির করা, ঠিক হৃৎপিণ্ডের ভিতরে আরেকটা যোগ্যতা আছে, এটা হলো আল্লাহ তাআলাকে ভালোবাসা। ওটা হলো কি বলেন? এবার বলেন হৃৎপিণ্ডের বাহিরের কাজ শরীর সচল করা, হৃৎপিণ্ডের বাহিরের কাজ শরীর সচল করা, আর হৃৎপিণ্ডের ভিতরের কাজ এই শরীরকে সহি ইস্তেমাল করা। সুবহানাল্লাহ বলেন। ঠিক ঠিক ব্যবহার করা। হৃৎপিণ্ড দিয়া দেখে আর দিল দিয়া কি কি দেখবে এটা নির্ধারণ করে। সুবহানাল্লাহ বলেন। তাহলে দিল দিয়া, হৃৎপিণ্ড দিয়া কি করে? দেখে। হৃৎপিণ্ড দিয়া কি করে? হৃৎপিণ্ড অচল হয়ে গেছে, চোখে দেখে এখন। তাহলে বোঝা গেছে হৃৎপিণ্ড ঠিক থাকলে কি করে? দেখে। হৃৎপিণ্ডের ভিতরে আরেকটা বস্তু আছে, এটার নাম কি? দিল। ওই দিল যদি ঠিক থাকে তাহলে চোখে কি কি দেখবে এটা ঠিক করে। সুবহানাল্লাহ। এই জন্য হৃৎপিণ্ড ঠিক যার, দেখা ঠিক তার। এবার দিল ঠিক যার, দেখার বস্তু ঠিক তার।
আমি কি বুঝাতে পারছি? তাহলে দিল ঠিক হলে কি কি হয়? কি বলবে ঠিক করে, ঠিক ঠিক বলে। দিল ঠিক হলে কি করে? চোখে ঠিক ঠিক দেখে। দিল ঠিক হলে কি করে? কানে ঠিক ঠিক শুনে। দিল ঠিক হলে কি করে? দামাগে ঠিক ঠিক ভাবে। দিল ঠিক হলে কি করে? হাতে ঠিক ঠিক ধরে, হাতে ঠিক ঠিক গনে, হাতে ঠিক ঠিক লেখে। দিল ঠিক হলে কি করে? পায়ে ঠিক ঠিক চলে। দিল ঠিক হলে কি করে? লজ্জাস্থানে ঠিক ঠিক ইস্তেমাল করে। এবার বলুন তো দেখি, জবান ব্যাঠিক কার? দিল নষ্ট যার। চোখ নষ্ট কার? এবার মোবাইলে গুনাহ করে কে? দিল নষ্ট। এবার আল্লাহ তাআলা বলেন, রিজালুন লা তুলহিকুম রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ শুধু তারা, দিল ঠিক আছে যাদের, সুবহানাল্লাহ, দিল ঠিক আছে যাদের, এটা যিকরে কলবি। লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। যাদের দিলে আমার কথা মনে আছে, যাদের দিলে আমার ইয়াদ আছে, যাদের দিলে আমার স্মরণ আছে, সুবহানাল্লাহ। এরা দোকানে লেকিন এদের দিলে আমি, এরা ফ্যাক্টরিতে লেকিন এদের দিলে আমি, এরা কলেজে এদের দিলে আমি, এরা ফ্যাক্টরিতে এদের দিলে আমি, এরা ড্রাইভ করে এদের দিলে আমি, এরা দোকানে এদের দিলে আমি, এরা বাজারে এদের দিলে আমি, এরা প্লেনে এদের দিলে আমি, যাদের দিলে শুধুই আমি, আমার দৃষ্টিতে শুধুই তারাই শুধু মানুষ। বুঝা গেছে আজকে কিছু কি বুঝা গেছে? এবার বলুন তো দেখি, হৃৎপিণ্ড যদি শুধু 3% অচল হয়, আপনি কি এখানে বসে থাকবেন না হার্ট ফাউন্ডেশন? আচ্ছা, শুধু 1% অচল, 1%, শুধু 1% ব্লক, 1% ব্লক, 1%, আপনি কি এখানে থাকবেন না হার্ট ফাউন্ডেশন থাকবেন? ডাক্তার দেখাবেন কিনা বলেন? কত পার্সেন্ট ব্লক? 1%। শুধু একটা নার্ভে শুধু একটু চর্বি জমে আছে, একটু, শুধু একটু চর্বি জমছে, আপনি ডাক্তার দেখাবেন কিনা বলেন? আচ্ছা, এবার বলুন, হার্ট ফাউন্ডেশনে যেতে আপনি একটু হলেই তো চলে যান। এবার বলুন তো দেখি, আপনার দিল কতটা নষ্ট হলে চোখ এত নষ্ট, দিল কতটা নষ্ট হলে জবান এত নষ্ট, দিল কতটা নষ্ট হলে হাত পার যৌনাঙ্গ এত নষ্ট। এবার এই নষ্ট নিয়ে কবরে যাবেন না কোনো আল্লাহর কাছে যাবেন বলেন? কি বলছি? এবার কোথায় যাবেন ঠিক করেন। এবার বুঝে নাই কথা।
এবার আর বুঝে নাই। এবার দেখেন, হৃৎপিণ্ড যদি ঠিক হয়, এটা আপনাকে ঠিক ঠিক সার্ভিস দেয়। একটানা 70 বছর সার্ভিস দিছে, হৃৎপিণ্ড ঠিক ঠিক সার্ভিস, লেকিন শেষ ঠিকানা কবর। হৃৎপিণ্ড ঠিক ঠিক সার্ভিস, দিল নষ্ট। হৃৎপিণ্ড ঠিক ঠিক সার্ভিস, দিল নষ্ট, লেকিন শেষ ঠিকানা কবর। এবার দেখেন, হৃৎপিণ্ড, কবর, জাহান্নাম। বলেন, হৃৎপিণ্ড, কবর, জাহান্নাম। এবার হৃৎপিণ্ড ঠিক আছে, দিলও যদি ঠিক আছে, এবার হৃৎপিণ্ডও ঠিক, দিলও ঠিক, কবর, জান্নাত। কি ভাই, দেখতে তো সব হৃৎপিণ্ডওয়ালা, দেখতে তো আমরা সব কি, আমিও হৃৎপিণ্ডওয়ালা, আপনিও হৃৎপিণ্ডওয়ালা, সবাই হৃৎপিণ্ডওয়ালা। সিদ্দিক আকবরও হৃৎপিণ্ডওয়ালা, আবু জেহেলও হৃৎপিণ্ডওয়ালা, কি বেলালও হৃৎপিণ্ডওয়ালা, ও বেলালের মুনিব উমাইয়াও হৃৎপিণ্ডওয়ালা। তাহলে এদেশের সমস্ত মসজিদের ইমামরাও হৃৎপিণ্ডওয়ালা, আমরাও হৃৎপিণ্ডওয়ালা। বেশ কম আছে না নাই বলেন? তাহলে হৃৎপিণ্ডের আখেরি ঠিকানা কোথায়? কবর হয়ে জাহান্নাম। আর হৃৎপিণ্ডের সাথে যদি দিল ঠিক হয়, কবর হয়ে কি? হৃৎপিণ্ডের আখেরি ঠিকানা কিন্তু কবর। এটা কিন্তু সবার জন্য, মুফতির জন্য, মুহাদ্দিসের জন্য, নামাজের জন্য, বেনামাজের জন্য। হৃৎপিণ্ডের আখেরি ঠিকানা কি বলেন? হৃৎপিণ্ড কি কিয়ামত পর্যন্ত নাকি কবর পর্যন্ত? তাহলে হৃৎপিণ্ডের আখেরি ঠিকানা কোন পর্যন্ত? কবর পর্যন্ত। এবার হৃৎপিণ্ডের সাথে যদি দিলটা ঠিক করতে পারি, এই কবরেই আমার জান্নাত, এই কবরে আমার কি? আর হৃৎপিণ্ড যদি সাথে দিল ঠিক না হয়, এই কবরে কি? হুফরাতুন মিন হুফারিন নার, এটা জাহান্নামের টুকরা, অথবা রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ, অথবা জান্নাতের টুকরা। তাহলে হৃৎপিণ্ড ঠিক, হৃদয়ও ঠিক, ঠিকানা জান্নাত। ঠিকানা কি? সুবহানাল্লাহ। তাহলে এবার আজকে বলুন, আজকে আমরা একটা জিনিস শিখলাম, হৃদয়ের আরেকটা, হৃৎপিণ্ডের আরেকটা জিনিস আছে, সেটার নাম কি? কলব। সেটার নাম কি? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। রব্বুল আলামিন বলেন, সেদিন তোমার মাল কোনো উপকার দিবে না, তোমার সন্তান কোনো উপকার দিবে না, সেদিন তোমার ক্ষমতা কোনো উপকার দিবে না, তোমার লোকবল কোনো উপকার দিবে না, তোমার ধনবল কোনো উপকার দিবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমি শুধু